নমস্কার বন্ধুরা, রিমির বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা শিখে নেব অনুষ্ঠান বাড়ির মতো পঞ্চরত্ন অর্থাৎ 5 রকমের সবজি দিয়ে মুগ ডালের রেসিপি। এটা সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। মুগ ডাল দিয়ে ভেজ ডালটা যখন তখন বাড়িতে তৈরি করতে পারেন। আর এর মধ্যে বিভিন্ন সবজি থাকার জন্য এটা বাচ্চা বড়দের জন্য হেলদি ডিশ। গরম ভাতের সঙ্গে এই ডালটা পরিবেশন করলে খেতে খুবই ভালো লাগবে। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তবে বন্ধুরা, চলুন দেরি না করে দেখে নিই আমি কিভাবে এই রেসিপিটা বানাবো। আমি নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণে সোনা মুগ ডাল, নিয়েছি ফুলকপি। ফুলকপিকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। গাজর নিয়ে নিয়েছি, গাজরকেও ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। বিনস নিয়েছি, মটরশুঁটি নিয়েছি, টমেটো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর 1 টেবিল চামচ আদা পেস্ট নিয়েছি, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, লবণ স্বাদ মতো, চিনি 1 টেবিল চামচ, 4টে কাঁচা লঙ্কা চেরা। একটা ভাজা মশলা তৈরি করব, তার জন্য লাগছে 1 টেবিল চামচ গোটা জিরে, 1 টেবিল চামচ গোটা ধনে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দুটো ছোটো এলাচ আর একটা দারচিনির টুকরো। সবার প্রথমে আমি মশলাটা ভেজে নেব। তার জন্য আমি একটা প্যান বসিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গোটা জিরে দিয়ে দিলাম, গোটা ধনে দিয়ে দিলাম, তেজপাতাটা দিয়ে দিলাম একটু কেটে, দারচিনি দিয়ে দিলাম, এলাচ দিয়ে দিলাম, আর শুকনো লঙ্কাটা একটু ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে এটাকে গ্যাসের আঁচটা মিডিয়ামে করে ভেজে নেব। মশলা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা ডিশে ঢেলে একটু ঠান্ডা করে নেব। তারপরে আমি মিক্সিতে এটা গুঁড়ো করে দেব। এবার আমি ডালটা ভেজে নেব। তার জন্য আমি 1 কাপ ডাল দিয়ে দিলাম। ডালটাকে এবার আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে করে ভেজে নেব। আমি সোনা মুগ ডাল নিয়ে নিয়েছি। সোনা মুগ ডালটা ছোট ছোট দানা, হালকা ব্রাউন করে ডালটা ভেজে নেব। ডালটা আমি অনবরত নাড়াতে থাকবো, না হলে নিচে পুড়ে যেতে পারে।
ডালটা ভাজা হয়ে গেছে। 4 থেকে 5 মিনিট লাগলো এটা ভাজতে। এই দেখুন এরকম করে ভাজা হয়েছে, হালকা ব্রাউন হয়েছে। এবার আমি এটাকে একটা বাটিতে ঢেলে ভালো করে 5 থেকে 6 বার ধুয়ে নেব। ডালটা ভালো করে হাতে কষলে কষলে ধুয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো আগে থেকে গরম করে রাখা জল দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা চেরা, 4টে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে দিলাম। ডালটা ফুটে উঠবে। গ্যাসের আঁচটা আমি মিডিয়ামে রেখে দিয়েছি। ডালটা ফুটতে শুরু করেছে। ডালের মধ্যে যে এই ফেনা ফেনা অংশটা, এই ফেনা ফেনা এটা আমি ফেলে দেবো, হাতার সাহায্যে এটাকে ফেলে দেব। আমি কড়াইতে ডালটা সিদ্ধ করে নেব। আপনারা চাইলে প্রেশার কুকারেও সিদ্ধ করে নিতে পারেন। এবার আমি এটাকে ঢাকা দিয়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে করে ডালটা সিদ্ধ হতে দেব। ঢাকাটা খুলে আমি একটু দেখে নেব ডালটা সিদ্ধ হয়েছে নাকি। 15 মিনিট হয়েছে, ডালটা আর একটু সিদ্ধ হবে। আমি আবার ঢাকা দিয়ে রেখে দিলাম। গ্যাসের আঁচটা আমি মিডিয়ামেই রেখে দিয়েছি। ঢাকনাটা খুলে নিলাম। ডালটা সিদ্ধ হয়ে গেছে। আমি খুব বেশি সিদ্ধ করিনি, একটু গোটা গোটা রেখেছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে ঢাকনা দিয়ে আরও 2 থেকে 3 মিনিট এইভাবে রেখে দেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে। এবার আমি এতে 2 টেবিল চামচ রিফাইন অয়েল দিয়ে দিলাম, সাদা তেল, আর 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কাজু বাদাম দিয়ে হালকা করে ভেজে তুলে নেব। গ্যাসের আঁচটা লোতে করে আমি ভেজে নিচ্ছি। আর দিয়ে দিলাম কিশমিশ। দুটোকে দিয়ে আমি হালকা করে ভেজে নেব। কাজু আর কিশমিশ ভাজা হয়ে গেছে। এটাকে তুলে একটা ডিশে রেখে দিচ্ছি। ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে, দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। গ্যাসের আঁচটা আমি লোতে রেখেছি। মশলাটা একটু ভেজে নেব। গ্যাসের আঁচটা আমি এবার মিডিয়ামে করে দিয়েছি। ফোড়নের থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ফুলকপি।
গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি। দিয়ে দিলাম গাজর, কেটে রাখা গাজর, আর দিয়ে দিলাম বিনস। দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে একটু ভেজে নেব। এবার দিয়ে দেব মটরশুঁটি, টমেটো, কেটে রাখা টমেটো দিয়ে ভালো করে নাড়িয়ে ভাজবো। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে এই সবজিগুলোর মধ্যে লবণটা মিশিয়ে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব আদা পেস্ট। সব মশলার সঙ্গে আদা ভেজে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে সবজির সঙ্গে মশলা ভালো করে মিশিয়ে গ্যাসের আঁচটা কম করে 2 মিনিট ঢাকা দিয়ে এটাকে সিদ্ধ হতে দেব। গ্যাসের আঁচটা কম করেই রাখবো, না হলে মশলা পুড়ে যেতে পারে। 2 মিনিট হয়ে গেছে, ঢাকাটা আমি খুলে নিলাম, একটু নাড়িয়ে নিলাম। এবারে এর মধ্যে সিদ্ধ করা ডালটা দিয়ে দেব। মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব চিনি, 1 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। এই ডালটা মিষ্টি মিষ্টি খেতে খুবই ভালো লাগে। আর দিয়ে দেব ভেজে রাখা কাজু কিশমিশ। আর আগে থেকে জল গরম করে রেখেছিলাম, জল ঢেলে দিলাম। 1.5 কাপ জল দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে নাড়িয়ে 4 থেকে 5 মিনিট গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে ফুটিয়ে নেব। ঢাকা দিয়ে দিলাম। আমি 5 মিনিট ডালটাকে ফুটিয়ে নিয়েছি, ঢাকনাটা খুলে নিলাম। এবার এর মধ্যে ভাজা মশলাটা দিয়ে দেব। আমি 2 চা চামচ ভাজা মশলা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘিটা দিয়ে ভালো করে এটা মিশিয়ে দিলাম ডালের সঙ্গে।
এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। আমার রান্না হয়ে গেছে। ঢাকা দিয়ে আরও 2 মিনিট রেখে দেবো। গ্যাস বন্ধ করে দিলাম। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তবে কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানালাম। পাশে থাকা বেল আইকনটি নিশ্চয়ই প্রেস করে দেবেন, তাতে আমি নতুন রেসিপি আপলোড করলেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে।